হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। আমরা বইপ্রেমীরা বিভিন্ন অনুষ্ঠানে পরিচিত মানুষজনদের উপহার হিসেবে বইপত্র দিতে ভীষণ পছন্দ করি। ছোট থেকে বড় এই সব ধরনের মানুষদের জন্য কীরকম কি বইপত্র gift করা যায়, আজকের ভিডিওতে এসো সেই নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই আসি ছোট বাচ্চাদের জন্য যে সমস্ত বইপত্র gift হিসাবে বেছে নেওয়া যেতে পারে সেই প্রসঙ্গে। 4 থেকে 10 বছরের খুদেদের জন্মদিন বা পৈতের অনুষ্ঠানে বেশ কিছু বইপত্র উপহার হিসেবে দেওয়া চলতেই পারে। এমনকি কোনো প্রতিযোগিতার প্রাইজ হিসেবেও দেওয়া চলতে পারে এই বইগুলি। এর মধ্যে অবনী ঠাকুরের লেখা ক্ষীরের পুতুল বা বুড়ো আংলা 4-5 বছরের বাচ্চাদের জন্য একদম আইডিয়াল। বাচ্চার মা বাবারা দায়িত্ব নিয়ে বাচ্চাদের এই সমস্ত বইপত্র পড়ে শোনাতেই পারেন। এরপর পাঁচোর্ধ্ব বয়সের কচিকাঁচাদের জন্য সুকুমার_রায় বা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখাগুলি যথোপযুক্ত। এমনকি সুকুমার বা উপেন্দ্র কিশোর রচনা সমগ্রগুলিও উপহার হিসেবে দেওয়া চলতেই পারে, মানে যদি বাজেট অন্তত 500-700 টাকা হয় আর কি। এছাড়া দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত ঠাকুরমার ঝুলি বা জাপানি লেখক তেৎসুকো কুরোয়ানাগি রচিত ও মৌসুমী ভৌমিকের বঙ্গানুবাদে এই শিশু কিশোর সাহিত্য তোত্তোচ্যান নিঃসন্দেহে gift করা যায়। এর চাইতেও একটু বড় বাচ্চা মানে 9 থেকে 10 বছর বয়স্কদের জন্য বিভূতিভূষণের কিশোর উপন্যাস সমগ্রটি যথোপযুক্ত। বসাক থেকে প্রকাশিত এই বইটির মধ্যেই চাঁদের পাহাড় বা পথের পাঁচালীর মতো হাফ ডজন অসাধারণ কিশোর উপযোগী উপন্যাস সংকলিত হয়েছে। এছাড়া হেমেন্দ্র কুমার রায়ের যকের ধন আর আবার যকের ধন বা বিমল কুমার সমগ্র অবশ্যই এই তালিকায় উঠে আসবে। সাথে অবশ্যই রেকমেন্ড করব কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রামের সুমতি বা লালুর উপাখ্যানগুলি। রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায় সম্পাদিত শিশু কিশোর সাহিত্যের এই অনবদ্য সংকলন ছুটির মজা। এরপর 10 থেকে 15 বছরের কিশোরদের জন্য বইপত্রের ঝুলিটা হয়ে যাবে অনেকটাই ভারী। সেখানে প্রথমেই থাকবে satyajitray এর লেখা তিনটি ক্লাসিক কিশোর উপযোগী কালেকশন, অর্থাৎ feluda, প্রফেসর শঙ্কু আর অবশ্যই তারিণী খুড়োর অ্যাডভেঞ্চার। একই সাথে থাকবে ওর লেখা গল্প 101 নামক এই 101টি কিশোর উপযোগী গল্পের অভিনব কালেকশন। থাকবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সমগ্র কিশোর সাহিত্য, যেখানে থাকছেন আমাদের স্বনামধন্য টেনিদা। থাকবে প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি ভূত শিকারী মেজকর্তা এবং অন্যান্য কিশোর উপযোগী গল্পের এই সংকলনটি। আর থাকবে ওর লেখা এই মামাবাবু সমগ্র। সাথে অবশ্যই রেকমেন্ড করব ঘনাদা সমগ্রের এই তিনটি খণ্ড। এদিকে সুনীল গঙ্গোপাধ্যায়ের অমোঘ সৃষ্টি এবং কিশোরদের অন্যতম ফেভারিট kakababu র অ্যাডভেঞ্চার কাহিনীর এই 6টি খণ্ডের সংকলনকে অবশ্যই এই তালিকায় ইনক্লুড করব। লিস্টে থাকবে সুলেখক অভিজ্ঞান রায়চৌধুরী সৃষ্ট অনিলিখা রহস্য সমগ্রের এই দুটি খণ্ড। তালিকায় যোগ হতে পারে কিশোর বিজ্ঞান লেখক ভবেশ রায়ের লেখা মমি সমগ্র। সাথে যোগ করব সুলেখক অনির্বাণ ঘোষ রচিত হাইরোগ্লিফের দেশে নামক এই বইটিও। তারপর থাকছে হেমেন রায়ের অখণ্ড কিশোর ভৌতিক সমগ্র।
আর সাথে থাকছে দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত সন্দেশের সেরা ভূতের গপ্পের এই সংকলনটিও। গিফটের তালিকায় যুক্ত হতে পারে নারায়ণ সান্যাল রচিত কিশোর রহস্য উপন্যাস শার্লক হেবো। এছাড়া রয়েছে খগেন্দ্রনাথ মিত্রের লেখা ভোম্বল সর্দার আর বাংলার ডাকাতের মতো দুটি ক্লাসিক আখ্যান। আর রয়েছে বুদ্ধদেব গুহর অমর সৃষ্টি ঋজুদার অ্যাডভেঞ্চার কাহিনী। থাকবে সমরেশ বসুর লেখা কিশোর গোয়েন্দা গোগলের অ্যাডভেঞ্চার বা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা পাণ্ডব গোয়েন্দা। আর থাকবে সুলেখক তপন বন্দ্যোপাধ্যায় সৃষ্ট গোয়েন্দা গার্গী সমগ্র। এরপর 15-16 বছর বয়স থেকে ছেলেবেলা মানে শৈশবটা এক নিমেষে হারিয়ে যায় যেন। জীবন বদলায় আর তারুণ্যের জোয়ারে গা ভাসায় কিশোর কিশোরীরা। প্রেম, ব্রেকআপ আর অ্যাডভেঞ্চারের মতো নানান উপাদান যোগ দিতে থাকে আমাদের জীবনের সাথে। ফলে সেই মতো নতুন স্বাদের বইপত্র যোগ হতে থাকবে এই বয়সে তরুণ তরুণীদের জন্যে। সুতরাং উপহার দেওয়ার মতো একটু অন্য ধারার কিছু বইপত্রকে এক্ষেত্রে অবশ্যই বিবেচনা করতে হবে। আগামী ভিডিওতে এই বইপত্রগুলি নিয়েই আলোচনা করব। তবে আজকের ভিডিওতে যে বইগুলো মিস হয়ে গেল তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি কেমন লাগলো তাও সেই কমেন্টের সাথে অবশ্যই জুড়ে দিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।